Malda নামের সঙ্গে জড়িয়ে রয়েছে আম। বাংলার সঙ্গেই মালদার আমের দিকে তাকিয়ে থাকে সারা দেশ, রফতানি হয় বিদেশেও। কিন্তু কিছু বিক্রেতা অন্য আমকে মালদার আম বলে বিক্রি করে দেন। মালদার আম চেনা সম্ভব নয় বলে প্রতারিত হন ক্রেতারা। এবার মালদার আমকে আলাদা করে চেনাতে বিশেষ উদ্যোগ নিল Malda জেলা উদ্যান পালন দফতর। এই প্রথম মালদার আম চিনতে ব্যবহার করা হচ্ছে আধুনিক QR Code. আমের গায়ে লাগানো থাকবে এই QR Code. সেখানে মোবাইল স্ক্যান করলেই নিশ্চিত হওয়া যাবে মালদহের আম সম্পর্কে, পাওয়া যাবে আমের বিস্তারিত তথ্য। মালদার লক্ষণভোগ, ফজলি আর হিমসাগর জিআই স্বীকৃতি পেয়েছে।
Malda আমের জন্য প্রসিদ্ধ এবং এখানে বিভিন্ন প্রজাতির আম চাষ হয় এবং এটা বহু বছর ধরে এই চাষ হয়ে আসছে এবং বিদেশের বাজারে বা ভারতবর্ষের বিভিন্ন প্রভিন্সেও এই মালদার আমের একটা জনপ্রিয়তা রয়েছে।
প্রাথমিকভাবে এই তিন প্রজাতির আমে QR Code ব্যবহার করা হয়েছে। Malda জেলা উদ্যান পালন দপ্তরের আধিকারিক সামন্ত লায়েক জানান, এবার দিল্লির আম মেলায় মালদার যে আম থাকবে তাতে QR Code থাকবে।
তো এটাকে বোঝার জন্য বেশ কিছু কিছু কৃষক এগিয়ে আসতে চেয়েছে যে আমরাও আধুনিক পদ্ধতিতে আমাদের কিউআর কোডের মাধ্যমে যদি এই আমটা বিভিন্ন প্রান্তে আমরা পাঠাতে পারি বা বাণিজ্যিকভাবে যদি আমরা পাঠাতে পারি, তাহলে কি হবে, মালদার এই সঠিক প্রজাতির আম কোন বাগান থেকে এটা হচ্ছে এবং সেই বাগানটা কিভাবে পরিচর্যা করেন, কিভাবে কাল্টিভেশন করেন, কি পদ্ধতি অবলম্বন করেন, কি ধরনের কোনো কেমিক্যালস ইউজ করেন কি না, সেটা কিন্তু ওই কিউআর কোডের মাধ্যমে যে কোনো প্রান্তের মানুষ কিন্তু জানতে পারবে।